ও খদ্দের পাতে এখন সময়টা কম আছে, টিফিনটা করে নি। দেখি তো টিফিন পাঠিয়েছে বাড়ি থেকে। আরে বাহ, পেঁয়াজি মুড়ি। থাক, হাতটা ধুয়ে আসি, হাতটা ধুয়ে আসি, তারপর খাবো। ও বাবা, মুড়িটা খাই আরামসে।
ও দোকানদার, দুটো মাল দাও না।
আরে একটু বসো না, আমি টিফিনটা করে নিই, করে নিয়ে তোমাকে দিচ্ছি। হ্যাঁ, নাহলে একটু ঘুরে এসো, দিয়ে নেবে।
না না, আমাকে তাড়াতাড়ি দাও, দেরি করলে হবে না, নাহলে আমি অন্য দোকান থেকে নিয়ে নিচ্ছি। ছেলে স্কুল যাবে, তাড়াতাড়ি আছে।
উফ, খাবার সময় খুব জল পায়। বেশ বেশ, ঠিক আছে, দাঁড়া দাঁড়া, দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি। কি লাগবে বলো তো?
ইউপি নুডলস দাও, দুটো সাবান দাও, একটা সর্ষে তেল দাও, আর দুটো কেক দাও।
কি তিনটে? আচ্ছা, একটা সর্ষের তেলের বোতল, আচ্ছা, আর হচ্ছে বিস্কুট এক প্যাকেট বললে, বিস্কুট এক প্যাকেট, আর দুটো কেক দিয়ে দিচ্ছি। এই যে দুটো কেক, সর্ষের তেলের বোতল, ইপি, আর হচ্ছে বিক্সাম টপ একটা। আর কিছু লাগবে?
বিস্কুটটা লাগবে না, আমাকে দুটো সাবান দাও।
সাবান একবারে বলে না সব। এই যে দুটো সাবান। আর কি লাগবে?
কিছু লাগবে না, হিসাব করে বলো।
এক বোতল সর্ষের তেল, আচ্ছা, তিনটে ইপি, দুটো সাবান, আর দুটো হচ্ছে কেক। 225 টাকা দাও।
এই নাও 230 টাকা, 5 টাকা আমাকে ফেরত দাও।
ঠিক আছে, 230, 5 টাকা ফেরত। এই যে 5 টাকা ফেরত। উফ, বাবা, দিয়ে একদম পেটে ছুঁচো ছুটছে। সব খাবার সময় এসে হাজির হয়ে যায়, আবার না দিলেও সব দোকানে আসবে না, তো সমস্যা বাবা। ওটা খাই আমি।
ও সমস্যা। কে আবার কে ফোন করলো? পাঞ্চলি ম্যাডাম এই সময় ফোন। হ্যাঁ ম্যাডাম,
বলছি আমার হিসাবটা করুন।
এই আমি এখন একটু টিফিনে বসেছি। হ্যাঁ, টিফিনটা করে নিই, দিয়ে আপনাকে হিসাব করে
না না, আপনি করে দিন, না হলে টাকাটা পাবেন না। আমার খরচা হয়ে গেলে আর তখন আপনি টাকা পাবেন না। আমি এখন সববার টাকা কোটা মিটাতে বসেছি।
আমি একটু টিফিন করতে বসেছিলাম, টিফিনটা করে হিসাবটা করে দিতাম।
হিসাবটা করে দিন, আমার খুব তাড়াতাড়ি আছে, আমি বেরিয়ে যাব।
আচ্ছা বেশ, ঠিক আছে, আমি হিসাব করে আপনাকে পাঠিয়ে দিচ্ছি কল করে। খাবার সময় একটু ভালো লাগে না, এমন করছে যেন এখনই হিসাবটা না করে দিলে মাথায় পাহাড় ভেঙে যাবে। এটা বটে, মানুষ খাচ্ছে কি খাচ্ছে না এসব বোঝে না, নিজের দরকারটা নিয়ে সবাই ব্যস্ত। আর হিসাব না করে দিলে পয়সাও পাবো না, জ্বালার শেষ নাই। পাঠিয়ে দিতে হবে হোয়াটসঅ্যাপে। হুম, পেনটা কোথায় গেল? হুম, ফোনটা করে দিই। হ্যাঁ ম্যাডাম,
বলছি আমার বিলটা কত হলো?
আপনার বিলটা 7075 টাকা হয়েছে।
ঠিক আছে, আমি ফোনপেতে মেরে দিচ্ছি, তুমি চেক করে দেখে নাও। আর কালকে আমার ছেলেকে পাঠাবো ফটো দিয়ে, কিছু মাল লাগবে দিয়ে দিও।
হ্যাঁ বেশ, ঠিক আছে, ঠিক আছে, দিয়ে দেবো। বেশ, আমি চেক করে দেখে নিচ্ছি।
হুম।
উফ বাবা, উফ বাবা, শান্তিতে খেতে দেবে না মনে হচ্ছে। মুড়িটা খাই, মুড়ি মিয়ে গেছে, ফোন লাগলাম মিয়াবে না।
এক প্যাকেট হলুদ দেখি।
একটু পরে দিচ্ছি, একটু পরে ঘুরে আসে তারপর দিচ্ছি, আমি খেতে বসেছি।
আমি রান্না করতে করতে এসেছি, তুমি কখন খাবে তখন দেবে, তাই করলে আমার হবে?
কি মুশকিল, সব খাবার সময় চলে আসে, কি করে খাবার খাই। দিচ্ছি, এই যে হলুদ এক প্যাকেট। আর কি
একটা হলুদই, পয়সাটা দুদিন পর দিয়ে যাচ্ছি।
খাওয়ার সময় সব মাল নিতে হবে, আবার পয়সাও দেবে না, যত ঝামেলা আছে। থাক, আর খাওয়া হবে না গো, এরপর থেকে আর টিফিন নিয়ে আসবো না, বাড়ি থেকে খেয়ে আসবো। মানে খেতে গেলে আর খেতে পারবো না গো।